আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন আসলে বড় ভাইরা আসছে আপনার নাড়াইল থেকে। তা ভাইরা আসলে আমাদের কাছে আসছে দুই মাসের একটা বাচ্চা নেওয়ার জন্য, শুধু ফিমেল বাচ্চা নেবে। তো এটা হচ্ছে বয়স চলে তেষট্টি দিন, দুই মাস তিন দিন। তা আমাদের কাছে আসলে আপনারা এরকম বড় বাচ্চা আমরা দিতে পারি না, তো এটা আমাদের প্যারেন্টসের জন্য রেডি করা ছিল। তা যাক, আমরা এখন এটা বিক্রি করে দিচ্ছি। যে যারা পেমেন্ট মানে ই করবে, আপনার প্যারেন্টস করবেন, তাদের জন্য শুধু এগুলো রেডি করা হয়, যে ভ্যাকসিন কমপ্লিট করে এমনি এক মাস পর্যন্ত সব ভ্যাকসিনই কমপ্লিট থাকে ইনশাল্লাহ। তা আপনাদের যাদের আসলে মিশরি ফার্মের মুরগির বাচ্চা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। আপনারা আমাদের কাছে পাবেন একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত। আর দুই মাসের বাচ্চাটা আসলে খুব কম ডেলিভারি দিতে পারি। তা আলহামদুলিল্লাহ এই ভাই আমরা যখন বেশ মানে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি, এনারা আসলে আসছে, এসে নিয়ে যাচ্ছে। আর যারা আসবেন না তাদের ক্ষেত্রে একটু ঝামেলা, যারা আসবেন না তারা হচ্ছে হলো পেমেন্টটা আগে করতে হয়, তারপরে আমরা মালটা ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আসবেন, যেরকম এই বড় ভাইরা আসছে, এনারা কিন্তু পেমেন্ট করে আমাদের কাছ থেকে মাল নিয়ে যাবে। এনারা অগ্রিম হয়তো পাঁচশো টাকা বুকিং নেওয়া হয়, অনেকের কাছে নেওয়া হয় না, তাই বড় ভাইয়ের কাছে নেওয়া হয়েছিল না, কারণ হঠাৎ করে সিদ্ধান্ত হয়, উনি ফোন দেয়, মালটা উনি পেয়ে যায়। আর একজন ফোন দিয়েছিল, বাগের বিক্রি করে দিয়েছে, তারা দিতে পারি নাই। তা এই দুই মাসেরটা সাধারণত। তা আমাদের কাছে এই মুহূর্তে আসলে আপনার এক মাসের মাল রেডি আছে, আপনার পঁচিশ দিনের মাল রেডি আছে, বিশ দিনের মাল রেডি আছে। আপনাদের যে ধরনের মাল লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশের পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, যেহেতু আমরা যারা আসবেন না তাদের কাছে আগে টাকা নিতে হবে। আপনার পেজ থেকে এবং আমাদের চ্যানেল থেকে যারাই আমাদের কাছে নাম্বার নিয়ে কথা বলে অবশ্যই কনফার্ম করবেন, আপনারা পেমেন্ট করলে ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন। তা সবাই ভালো থাকবেন, যাদের মাল দরকার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।